আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো গাইস, আপনাদেরকে মুর্শিদাবাদ জঙ্গিপুর boroj market, তো আপনাদেরকে মরিয়ম বস্ত্রালয়ের কালেকশন দেখাবো। এখানে অনেক বহু দূর দূর থেকে অনেকেই লোক আসে মাল কেনাকাটার জন্য পাইকারি রেটে, হোলসেল রেটে, অনলি পাইকারি রেটে আপনারা মরিয়ম বস্ত্রালয়ে রেডিমেড যাবতীয় রকমের শীত বস্ত্র, গরমের আইটেম, রেডিমেড অল আইটেম আপনারা এক ঘরে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা প্রথমে দেখেছেন অনেক বহু বহু দূর থেকে লোক এসেছে মাল নেবার জন্য, মাল কেনাকাটা করছেন। তো এই মরিয়ম বস্ত্রালয়ে যাবতীয় রকমের শীতের বস্ত্র থাকে, অনলি পাইকারি রেটে মাল পাওয়া যায়। এখানে আপনি টি শার্ট বলুন, জিন্স প্যান্ট বলুন, পেটিকোট বলুন, সেন্টু গেঞ্জি বলুন, আপনার যাবতীয় রকমের আপনার সেন্টু গেঞ্জি, হাফ প্যান্ট, বারোমুন্ডা, আপনার কুচি প্যান্ট, জাঙ্গিয়া, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রয়েছে এই যে যাবতীয় রকমের জিনিস কালেকশন আপনারা এক ঘরে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। অ্যাভেলেবল কালেকশন, হাজার হাজার কালেকশন থাকে একটা রুমেই, এক ঘরের ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদ জঙ্গিপুর বরজ KR market. KR মার্কেটে রয়েছে এই মরিয়ম বস্ত্রালয়। আপনারা খুব অল্প দামের মধ্যে আপনারা পাইকারি রেটে যাবতীয় রকমের জিনিস আপনারা পেয়ে যাবেন। যারা ভাবছেন হোলসেল রেটে মাল কোথায় নিব, কোথায় পাওয়া যায় কম রেটে, তো আপনারা একবার এই মরিয়ম বস্ত্রালয়ে ভিজিট করুন, একবার দেখে যান। এখানে অ্যাভেলেবেল ব্লাউজ রয়েছে, ব্লাউজের কালেকশন আপনারা বিভিন্ন রকমের কালেকশন আপনারা ব্লাউজ দেখতে পাবেন। তা আপনারা দেখলেন স্ক্রিনে, এই যে এটা রয়েছে বাইরের পথ, এখানে দেখছেন মালগুলো রাখা আছে, কতই না কালেকশন, হাজার হাজার রকমের কালেকশন রাখা আছে। এখানে আপনার শীতের বস্ত্র, অল আইটেম, শীতের কার্ডিগান বলুন, শীতের সোয়েটার, জ্যাকেট, বিভিন্ন রকমের আপনারা জিনিস এই মরিয়ম বস্ত্রালয়ে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা একবার এসে দেখে যাবেন এই মরিয়ম বস্ত্রালয়ের কালেকশন। এখানে নাইটিও থাকে, আপনার নাইটি অ্যাভেলেবেল থাকে, আপনার নাইটিও পেয়ে যাবেন কম রেটে, বেশি দামেরও পেয়ে যাবেন। ফ্রক বলুন, আপনার বিভিন্ন রকমের এখানে পেয়ে যাবেন। তা আপনারা শীতের কালেকশন, এখন শীত চলছে, শীতের কালেকশন আপনারা সমস্ত রকমের জিনিস আপনারা এই মরিয়ম বস্ত্রালয়ে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা একবার ভিজিট করুন।